বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে কোটা শাড়ির উপরে হাতের কাজ করা শাড়ি। এগুলা এখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের শাড়ি আছে। আর আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। দারুণ দারুণ শাড়ি হবে এগুলা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন রিকোয়েস্ট থাকবে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আচ্ছা, এটা হচ্ছে, এগুলা হচ্ছে কোটা শাড়ি। এটা যে হালকা জলপাই কালারের পরে আছে, এগুলো কোটা শাড়ি। এগুলা অনেক এক্সক্লুসিভ শাড়ি এটা। আচ্ছা, আর এটা হচ্ছে এই যে হালকা, এটা ঘিয়া কালার, আর এটা হচ্ছে সাদা, আর এটা হচ্ছে হালকা সবুজ কালার, এটা খুবই হালকা সবুজ কালার, মিন্ট কালার টাইপের একটু। আর এটা হচ্ছে, এটা এই যে হালকা লাল কালারের মধ্যে আছে, অনেক দারুণ কালারটা এটা। আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপি। আর এটা হচ্ছে এই যে ঘিয়া কালারের উপরে আছে এটা। এগুলা সব কোটা শাড়ি। এগুলা দেখেন কত দারুণ হবে শাড়িগুলা, এক্সক্লুসিভ শাড়ি এগুলা, অনেক দারুণ হবে। এটা হচ্ছে আঁচলের কাজটা এমন হবে, পুরা শাড়িটা এইভাবেই আছে। এটা এই যে দেখেন পাড়টা, দেখেন কত অনেক দারুণ হবে এই পাড়গুলো, পাড়ের কাজটা এগুলা দেখেন কত সুন্দর হবে। এই শাড়িগুলা একটু এক্সক্লুসিভ, এবং পুরা শাড়িতে এই যে এইভাবে কাজ চলে গেছে। এটা ভিতর সাইড ডলার ওয়ার্ক করা আছে। আচ্ছা, আর এটা এই যে ভিতর সাইডটা এইভাবেই কাজ চলে গেছে। এখন পুরা প্রায় পুরো অনেকটাই কাজ করা আছে সম্পূর্ণ শাড়িতে প্রায়। আর এটা এই যে হাতার কাজ হবে, ব্লাউজ পিস সহ এটা হাতার কাজ হবে, অনেক দারুণ হবে এটা শাড়িটা। এগুলা অনেক এক্সক্লুসিভ শাড়ি, কোটা শাড়ি। তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন।
আবার আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই শাড়িগুলোর দাম দেখবেন অন্য অন্য জায়গায় কীরকম, আমরা কেমন রাখি। আমরা সবসময় একটু কমে রাখার চেষ্টা করি। এই শাড়িগুলো অন্য অন্য জায়গায় বেশ দামে বিক্রি হয়, আমরা মাত্র 3500 টাকা রাখছি। এগুলো 4-এর উপরে বিক্রি হয়, ঠিক আছে, সেটা যার যার ব্যাপার। মাত্র 3500 টাকা দাম। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা দেখেন কত দারুণ হবে কালারটা। এই যে টার্সেল করা আছে, দেখেন কত সুন্দর হবে এটা শাড়িটা, অপূর্ব। এটা হচ্ছে আঁচল, দেখেন কত দারুণ হবে এই কাজগুলা। এই যে পাড়ের এটা অনেক অনেক কষ্টকর কাজ এবং এগুলা করতে অনেক খরচ হয়। আচ্ছা, এগুলো হাতের কাজ করা, মেশিনের কাজ না, এটা সম্পূর্ণ হাতে কাজ করা। আচ্ছা, এটা আর এটা হচ্ছে ভিতর সাইডটা, এইটা ভিতর সাইড। এই শাড়িগুলা পরলে অনেক দারুণ লাগে, অনেক গর্জিয়াস লাগে। এবং এইটা হচ্ছে যে ভিতর সাইডটা, এই যে এমন হবে, এইভাবে চলে গেছে। এইটা হচ্ছে এই যে ইসের কাজ, হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 3500 টাকা। এরকম দামে এই শাড়ি খুব কম পাবেন না বললেই চলে, খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা কালার, এটা এই যে এমন হবে, এটা এই যে আঁচলের অংশটা এমন আছে, আর আঁচলের এইটা হচ্ছে আঁচল, টার্সেল করা আছে। দেখেন অনেক দারুণ এই শাড়িগুলা। আপনারা জানেন যারা শাড়ি পরেন এবং এই টাইপের শাড়ি যারা পরেন, একটু এক্সক্লুসিভ শাড়ি, এগুলা কোনো পার্টিতে গেলে এগুলা অনেক দারুণ লাগে। মানে এগুলো অনেক, আপনারা যখন এগুলো পরবেন সবাই দেখবে যে কত সুন্দর শাড়িটা, এবং আপনারা জানেন যে এগুলা কত ডিমান্ড। আচ্ছা, আর এটা ভিতরটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এই যে ব্লাউজের কাজ, এটা এমন হবে, হাতার কাজটা এমন হবে। আপনাদের যেখানে ইচ্ছা লাগাতে পারবেন ওটা, সামনে বা পিছনে বা হাতাতে, আপনাদের ইচ্ছা ওটা। আর এইটা ওই যে আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 3500 টাকা। তাহলে নেক্সটে যাই।
আচ্ছা, তাহলে এই যে আর একটা শাড়ি দেখাবো, দেখেন কত দারুণ হবে কালারটা। এটা এই যে এমন আছে, এটা এই যে আঁচলের অংশটা এই যে এমন হবে, এই যে এভাবে আছে। দেখেন কত দারুণ হবে এটা, অনেক সুন্দর। আর আঁচলের পরের অংশটা এই যে এমন আছে, এইভাবে আছে। এবং ভিতরটা এই যে এমন আছে, ডলার ওয়ার্ক করা আছে। এবং এইটা হচ্ছে যে ব্লাউজের কাপড়টা, ব্লাউজের হাতা বা সামনে পিছনে যেখানে ইচ্ছা আপনারা লাগাতে পারেন। ওটা অনেক দারুণ হবে এই শাড়িগুলা, কোটা শাড়ি এটা, আপনারা দেখতে পারেন এই শাড়িগুলা অন্য অন্য জায়গায় কেমন দাম। দাম মাত্র 3500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, এটা অফ হোয়াইট কালার। দেখেন কত দারুণ হবে এটা, অনেক সুন্দর শাড়ি এগুলা, দেখার মতো। এবং হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ শাড়ি এগুলা। কোটা শাড়ি যারা পরেন, তারা যারা এক্সক্লুসিভ শাড়ি যারা পরেন তারাই জানেন এগুলা কত মূল দারুণ হবে। দেখেন কত সুন্দর এগুলা, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগে, অপূর্ব। আর এর পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর ভিতরটা হবে এই যে এইভাবে আছে। এই যে এটা হচ্ছে এই যে ব্লাউজের অংশের কাজটা, এভাবে কাজ করা আছে। অনেক দারুণ হবে শাড়িগুলা। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 3500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন কত দারুণ হবে এগুলা, অনেক সুন্দর টার্সেল করা আছে। পাড়গুলাতে প্রচুর খরচ হয়, এই পাড়গুলাতে করাতে অনেক খরচ হয়, অনেক খরচ। এত দারুণ হবে শাড়িগুলা, এই যে দেখেন এত দারুণ হবে। এই যে এমন হবে এটা শাড়িটা, এটা আঁচলের এটা এমন হবে। আর ভিতরটা এই যে এইভাবে আছে, এমন আছে ভিতরটা। আর এইটা হবে, এই পুরো শাড়িটা এমন হবে। আর এইটা হবে এই যে ব্লাউজের কাজটা এই যে এমন আছে, এইভাবে আছে। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 3500 টাকা। শাড়িগুলো অনেক দারুণ হবে, দেখার মতো শাড়িগুলা, এবং অনেক এক্সক্লুসিভ শাড়ি এগুলা, অনেক স্ট্যান্ডার্ড শাড়ি। তাহলে আমরা নেক্সটে যাই।
এইটা হচ্ছে আজকের মতো আমাদের লাস্ট শাড়ি। এটা দেখেন কালারটা কত দারুণ হবে। এই যে এটা এমন হবে, এটা হালকা জলপাই কালার, দেখেন কত সুন্দর কালারটা। এটা হচ্ছে শাড়ি যে আঁচলটা এমন হবে, এইভাবে কাজ গিয়েছে। দেখেন শাড়িটা কত সুন্দর লাগছে দেখতে। এই যে এটা হচ্ছে এই যে পাড়, দেখেন এই পাড়গুলো দেখতে যে এত দারুণ লাগে পরার পরে। আচ্ছা, তারপরে এইটা হচ্ছে আঁচলের পরের অংশটা, এই যে এমন হবে, এভাবে আছে আঁচলের পরের অংশটা, অনেক দারুণ হবে শাড়িটা। আচ্ছা, আর এইটা হচ্ছে যে ভিতরের অংশ, এইভাবেই কাজ চলে গেছে। এবং এইখানে দেখেন এটা হচ্ছে হাতার কাজটা হবে, এটা অনেক দারুণ হবে। শাড়িগুলো অনেক দেখার মতো, শাড়িগুলো অনেক দারুণ। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 3500 টাকা। এই শাড়িগুলো দেখবেন অন্য জায়গায় এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যার যে রঙটা পছন্দ হয় সেটা নিয়ে আমাদেরকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দাম মাত্র 3500 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।